কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি। তো আজকে থেকে আমাদের নতুন একটা চ্যাপ্টার শুরু হইতে যাইতেছে। চ্যাপ্টারটার নাম হইছে কাজ, ক্ষমতা এন্ড শক্তি। এটা আমাদের ফিজিক্সের চ্যাপ্টার 4, কাজ ক্ষমতা শক্তি বা Work Power and Energy. তো এই চ্যাপ্টারে মেইনলি আমরা কি নিয়ে আলোচনা করব? এই চ্যাপ্টারে মেইনলি আমরা আলোচনা কি করব, শুরুতেই কাজ কি এই জিনিসটা নিয়ে আলোচনা করব, দেন কাজ রিলেটেড অনেক ম্যাথ করব। তারপর আমরা আলোচনা করব ক্ষমতা কি, দেন ক্ষমতার ভিতর একটা নতুন একটা টপিক আসবে, সেটা হচ্ছে কর্মদক্ষতা কি। তারপর আমরা মুভ করবো কই শক্তি। শক্তিতে আমরা করব কি গতিশক্তি, বিভব শক্তি, দেন যান্ত্রিক শক্তি বা টোটাল শক্তি। এই শক্তি নিয়ে দেন আমরা বোর্ড কোশ্চেন সলভ করবো, দেন আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই চ্যাপ্টারে আমরা মেইনলি কি কি পড়বো মাত্র একটু বললাম, তাও একটা চ্যাপ্টার সামারি দিয়ে দিই যে আমরা কিভাবে আগাবো। তো একটা যদি চ্যাপ্টার সামারি দিতে চাই তাহলে কি হয় দেখি, সামারি, চ্যাপ্টার সামারি। একদম প্রথমেই আমরা শিখবো কি, প্রথমেই শিখবো কি কাজ। কাজ কি এটা শুরুতে শিখবো, দেন আমরা কাজ রিলেটেড অনেক কোশ্চেন সলভ করব। তারপর আমরা কি করব, স্প্রিং এর যে কাজ, স্প্রিং কর্তৃক যে কৃত কাজ, তাহলে স্প্রিং এর যে কাজটা আমরা শিখবো, স্প্রিং এর কাজ, স্প্রিং এর কাজ রিলেটেড আমরা কি করব, কোশ্চেন সলভ করব, অনেক কোশ্চেন সলভ করবো যত ভ্যারাইটি সম্ভব। তারপর আমরা মুভ করবো কি কাজের কিছু প্রকারভেদ আছে, ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ, ওই কাজের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। এতটুকু ছিল আমাদের কাজের আলোচনা। তারপর আমরা কই মুভ করবো, ক্ষমতা, ক্ষমতা বা পাওয়ার। তো শুরুতে আমরা শিখবো কি ক্ষমতা কি জিনিস, তারপর আমরা কি ক্ষমতা রিলেটেড অনেক কোশ্চেন সলভ করব, তাহলে কোশ্চেন সলভ করব। তারপর আমরা কি শিখবো যে পি ইনপুট বা ইনপুট পাওয়ার কি, আউটপুট পাওয়ার কি। তারপর আমরা এখান থেকে নতুন একটা টপিক শিখবো, কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি। কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি এটাকে এটা দ্বারা প্রকাশ করা হয়। কর্মদক্ষতা শেখার পর আমরা কি করব, এই রিলেটেড যত কোশ্চেন সম্ভব ওই কোশ্চেনগুলো সলভ করব। এতটুকু ছিল আমাদের ক্ষমতার পার্ট। তারপর আমরা মুভ করবো কই, শক্তিতে। তো ইনিশিয়ালি আমরা শিখবো কি শক্তি কি জিনিস, তারপর আমরা দেখব যে শক্তির প্রকারভেদ আছে কতগুলো। তাহলে শক্তির প্রকারভেদ, শক্তি মেইনলি আমরা এসএসসি লেভেলে দুই প্রকার শিখব। কি কি শিখবো, একটা গতিশক্তি বা কাইনেটিক এনার্জি, আর একটা শিখবো কি বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি। দেন এই রিলেটেড যত কোশ্চেন সম্ভব সব কোশ্চেন আমরা কি করব, সলভ করব।
তো এতটুকুই পুরো চ্যাপ্টার আমাদের ছিল। এতগুলো সলভ করার পর আমরা লাস্টলি কি করবো, আমরা বোর্ড কোশ্চেন সলভ করবো। বোর্ড কোশ্চেন, তো বোর্ডে মেইনলি শক্তি থেকে আলাদা একটা কোশ্চেন আসে, আর কাজ আর ক্ষমতা এই দুইটা মিলে একটা কোশ্চেন আসে। তো আমরা দেখব যে কি রিলেটেড কোশ্চেন আসে, অথবা দুইটা সংমিশ্রণ করে দিবে। তো এই প্লেলিস্টটা যদি আমরা দেখি, আশা করি কোনো কোশ্চেনে আমরা আটকাবো না, যেভাবে কোশ্চেন ঘুরায় দেখ আমরা করতে পারবো।